হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আর সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আনভিকে সব দিন সন্ধ্যাবেলায় আমি না ওকে একটু হালকা পাতলা টিফিন বানিয়ে খাওয়াই, তাই এখন আমি ওকে খাইয়ে দিচ্ছি। আর খাওয়ানোর সময় কত কথা যে ওর সাথে বলতে হয়, কথা বলতে বলতে আমার মুখই ব্যথা হয়ে যায়। আর বিছানার দিকে তাকালে তোমরা বুঝতে পারবে সব নষ্ট করে দিয়েছে। ওকে খাওয়ানো হয়ে গেছে, সবার আগে এখন ওর ড্রেস চেঞ্জ করে ওকে একটু রেডি করিয়ে দেবো। আর Anvir চুলগুলো দেখো একটু বড় হয়েছে তো, না বাঁধলে না ভালো লাগে না যখন এলোমেলো হয়ে থাকে। অনেকে বলে Anvir চুলগুলো এখন বড় হয়েছে, এই গরমে কেটে দাও, কিন্তু আমার কাটার ইচ্ছে নেই আর কাটবো না, কারণ আমার অনেক শখ আছে, ওগুলো সব পূরণ করব তারপরে ভাববো।
পর্দাতে দেখা যাচ্ছে না।
আর এই যে সকাল থেকে যে রাত হয়, দিনের বেশিরভাগ সময়টাই কিন্তু এই বিছানাতেই কাটে আমাদের, কারণ অনেক সময় ইচ্ছে থাকলেও আনভিকে নিচে মেঝেতে নামাতে পারি না।
তুমি
ব্যাস, এবার সন্ধ্যাবেলায় যা যা কাজ ছিল সব কমপ্লিট, এবার একটু বসবো, তারপর ভাববো রাতে কি রান্না করব।
বসে বসে ভাবছি এখন কি রান্না করব, ওকেই জিজ্ঞেস করি। বেবি শোনো, কি করছো?
মেয়েকে ঘুম পাড়াচ্ছি, ঘুমোচ্ছে না।
ওই একটু আগে ঘুম থেকে উঠলো, এখন আর ঘুমোবে না, এখন একটু খেলবে। কি রান্না করবো বলো?
আমার জন্য রুটি করে দাও।
রুটি খাবে? ঠিক আছে, কটা খাবে? ঠিক আছে, আমি বানাচ্ছি।
যে কটা খেতে পারি খাবো, তুমি বেশি করে বানাও।
ঠিক আছে, তো এখন বানাবো রুটি, চলো।
বেশ ভালোই হয়েছে। ও বললো রুটি খাবে, কারণ ভাতের থেকে রুটিটাই আমার তাড়াতাড়ি হয়ে যাবে, না হলে তো আমাকে ভাতও রান্না করতে হতো, আবার রুটিও বানাতে হতো। দেখো ওর জন্য চারটে রুটি বানিয়ে নিয়েছি, এবার বানাবো আমার খাবার। আমিও রুটিই খাবো, কিন্তু এই রুটি খাবো না, আমার রুটিটা হবে একটু আলাদা। আমি তো সব দিন নেচার শিওরের এই মোরিঙ্গা লিফ পাউডারটা খাই, কিন্তু আজকে না খাওয়াই হয়নি, তাই ভাবলাম আজকে রুটির সাথে বানিয়ে খাই। এই মোরিঙ্গা পাউডারটা আমি রুটির সাথে বানিয়ে কেন খাচ্ছি বলো তো? চলো তোমাদের বলি। তোমরা তো সবাই দেখেছো বেবি হওয়ার পর আমি কতটা মোটা আর আমার ওজন কতটা বেড়ে গেছিল। আর তার আগে বলি, আমরা তো সবাই জানি সজনে পাতায় কতটা প্রোটিন আছে, আর সবসময় তো সজনে পাতা পাওয়া সম্ভব না আর পাওয়া যায়ও না, সেই জন্য আমি এই মোরিঙ্গা পাউডারটা খাই। আর আমার তো পিরিয়ডের সময় শরীরটা খুবই দুর্বল হয়ে যায় আর পেটে হালকা ব্যথাও থাকে, আর তখন কিন্তু আমার ইচ্ছে করে গরম গরম কিছু খেতে, তখন কিন্তু আমি দুধের সাথে এই মোরিঙ্গা পাউডারটা মিক্স করে খাই। এতে রয়েছে ভিটামিন ই, ভিটামিন সি আর প্রচুর পরিমাণে প্রোটিন, যেগুলো আমাদের শরীরের জন্য খুবই ভালো। সেই জন্য আমি এই নেচার শিওরের মোরিঙ্গা লিফ পাউডারটাই খাই। আর এটা না হান্ড্রেড পার্সেন্ট পিওর ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি আর একেবারে পিওর। আর পিরিয়ডের সময় এই মোরিঙ্গা পাউডারটা খাওয়া তো খুবই ভালো, কারণ পিরিয়ডের সময় যে আমাদের শরীর থেকে যত ব্লাড বেরিয়ে যায়, সেই জন্য কিন্তু আমাদের শরীরটা খুবই দুর্বল হয়ে যায়, মুড সুইংস হয়, কোনো কিছু করতে ভালো লাগে না, এমনকি কিছুই ভালো লাগে না। আর এই সব কিছুর জন্য কিন্তু এই মোরিঙ্গা পাউডারটাই বেস্ট। আর এটা কিন্তু আমি শুধু পিরিয়ডের সময় না, আমি কিন্তু এটা ডেইলি খাই। আর এই নেচার শিওরের মোরিঙ্গা লিফ পাউডারটা ওয়েট লস করতে তো ভীষণভাবে সাহায্য করে। দেখো এটার মধ্যে একটা ম্যানুয়াল দেওয়া রয়েছে, যেটাতে লেখা রয়েছে তোমরা এটা এক একদিন এক একভাবে বানিয়ে খেতে পারো। আর আজকে তো আমি রুটির সাথে বানিয়ে খেলাম দেখলে, তোমরা যদি রুটির সাথে বানিয়ে না খেতে চাও তাহলে কিন্তু দুধের সাথে মিক্স করেও খেতে পারো। আর রাতে ঘুমানোর আগে এখানে হচ্ছে সিম্বার ডান্স। তোমরা কি ডান্স দেখতে চাও? তাহলে একটু দাঁড়িয়ে যাও। সিম্বা কিন্তু খুব সুন্দর ডান্স করতে পারে, তার জন্য কিন্তু সিম্বার জন্য গান গাইতে হবে। আর সিম্বার ডান্স দেখতে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।